আম্মা আমার হাত খুব সুন্দর আমার বাসায় আসতেছি আমার ছেলে আসতেছে পরে আম্মা আসতেছে সব রান্না করছে হেল্প মি শাশুড়ি আম্মাকে ইউকে তে নেওয়ার চিন্তা ভাবনা আছে ওই আমার ছেলের জন্মের পর আম্মা আব্বা গিয়ে তিন মাস ছিল কিন্তু তার আচ্ছা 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 তাহলে শাশুড়ি আম্মাকে এবং শ্বশুর কে নিয়েছেন তিন মাস তিন মাস আসতে আসতে আম্মা

আয়সা একবারে অন্যরকম আমার সংসারে আমার ছেলে ডাক্তার হয়েছে সবচেয়ে বড় কথা আর ওই যে লোকেরা বলে যে বেশি দিন টিকবে না আমি জানি আয়সা কোনদিন এই সংসার সেরে যাব না একটা বাঙালি মেয়ের যেটা একশো গুণ বেশি বুঝেও সংসার অনেকেই বলে বিদেশি মাইয়েরা উল্টা পাল্টা ড্রেস করে পাইতাম না ও খুব ভালো ভালো খুবই যে আমরা আসার পর থেকে আপনার ছেলের বউর কাছ থেকে বিদেশী বউর কাছ থেকে আপনার প্রশংসাই শুন শুনতেছি আসলেও ভালো অনেক ভালো এদিকে ক্যামেরার সামনে না আসলেও ভালো আচ্ছা আন্টি এই যে আপনার আপনার আপনি এই যে তিন মাস গিয়ার তুর্কিতে ছিলেন ওইখানে আপনাকে কেমন সেবা যত্ন করেছে কিংবা ও জুতা ঠিক পরিষ্কার করা ঠিক আমার কাপড় চুপড় ও শ্বশুরের কাপড় চুপড় অনেক শ্রদ্ধা করে এখন এটা দেখানো না আসলে সত্যি সত্যি ও অনেক ভালো মেয়ে এবং আমার ফ্যামিলিতে প্রায় ত্রিশ জন লোক আছে সবাই রেও ম্যানেজ করে রাখে হাসি খুশি রাখে ও আসলে সুন্দর খুবই সুন্দর মনের মানুষ আচ্ছা খুব ভালো আমাদের দেশে তো অনেক বেশি গরম পড়ে গরম নিয়া কোনো অভিযোগ না কোনো অভিযোগ নাই আমার বাড়ি ঘর এত ভালো না কিন্তু আমার সমস্যা হয় আজ পর্যন্ত বলে নাই যে আমার এইটা সমস্যা বা এখানে আমি ঘুমাইতে পারবো না এখানে থাকতে পারবো না কোনো সমস্যা নাই ও খুব ভালো মেয়ে এক কথায় ও খুবই ভালো আমি খুবই খুশি হরে নিয়া তোই আপনার

Senin karşında Şamlıcı amca bu kadar çok övüyor. Nasıl hissediyorsun? Ama çok Happy. Happy. ama amma amar Türkeyan mı? Say. Never different. Say. Po amma maybe o boşustu. Amar başay, amma amma başay. Çok hoşalar. Ami şop şomay hey. Şop